আসলে ভ্যাটিকান সিটিটা হলো উঁচু পাঁচিল দিয়ে ঘেরা একটা আলাদা একটা সিটি, বলতে এখানে কিন্তু একটা রাষ্ট্র কিংবা এটা একটা আলাদা কান্ট্রি। তো আমরা আজকে এটার ভিতরেই প্রবেশ করলাম। তো টিকিট কেটে প্রবেশ করতে হয়, আগে আরেকটা ভিডিওতে বলেছিলাম। এর ভিতরে কি কি আছে আজকে তোমাদেরকে আমি সব দেখাবার চেষ্টা করব। ভ্যাটিকান সিটি হলো বিশ্বের সবচেয়ে ছোট দেশ এবং রোমান ক্যাথলিক চার্চের বিশ্ব সদর দপ্তর। এটি ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত একটি স্বশাসিত রাষ্ট্র। এই ভ্যাটিকান সিটি একটি অনন্য রাষ্ট্র যার প্রধান হলেন পোপ। এটি বিশ্বের সবচেয়ে কম জনবহুল রাজধানীগুলির মধ্যে একটি। ভ্যাটিকান সিটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে তোমাদেরকে আমি বলবো। আয়তন মাত্র জিরো পয়েন্ট ফোর ফোর বর্গ কিলোমিটার বা জিরো পয়েন্ট ওয়ান সেভেন বর্গ মাইল। জনসংখ্যা হচ্ছে মাত্র আটশো জন, এইট হান্ড্রেড। ভাষা হলো ইতালীয়, ধর্ম রোমান ক্যাথলিক, আর সরকার হলো এখানকার স্বৈরাচারী ধর্মীয় রাজতন্ত্র। পোপ রাষ্ট্রের প্রধান এবং তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। ভ্যাটিকান সিটিটি তার স্থাপত্য, শিল্পকর্ম এবং চার্চের জন্য বিখ্যাত। এখানে Saint Peter's Basilica, Vatican Museum এবং সিস্টাইন চ্যাপেল মতো বিখ্যাত স্থান রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং পর্যটন কেন্দ্র। তোমরা তো দেখতেই পাচ্ছ কত কিছু সেখানে দেখা যাচ্ছে। এই যে কত কিছু ওরা বানিয়ে রেখেছে শিল্পকর্ম এবং চার্চের জন্যই এখানে স্থাপত্য শিল্পকর্ম সব কিছু আছে এখানে। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ হলে কি হবে, এটি বিশাল প্রভাব বিস্তার করে পুরো বিশ্বে। পুরো বিশ্বের যত ক্যাথলিক চার্চ আছে সব কিছু আছে, সব কিছু খ্রিস্টানদের যা কিছু আছে সব কিছু এরা এখান থেকেই কন্ট্রোল করে। এখানে এই সব কিছুর মূল কেন্দ্রবিন্দু এটাই বলা যায়। এখানে যে যে পোপ আছে, পোপরাই সব কিছু কন্ট্রোল করে থাকেন বিশ্বের সব খ্রিস্টান ধর্মের যা কিছু আছে তাই। তো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা ভিতরটা দেখাচ্ছি। এই যে দেখো উপরে কি সুন্দর কারুকার্য করা আছে, কিংবা সাইডে, কিংবা আমাদের যে গাইড ছিল, আমাদের দুইজন গাইড ছিল। তো আমরা এখানে গিয়ে দুইটা পার্ট হয়ে গেছিলাম। আমরা যারা গিয়েছিলাম দেখতে, মানে প্যাকেজে যারা যারা ছিলাম সবাই দুইটা পার্ট হয়ে একজন গাইড নিয়ে গেছে একদিকে, আর আরেকজন আমাদের সাথে ছিল। তো উনি ও বুঝিয়ে বুঝিয়ে নিয়ে যাচ্ছে। তো ওদের ভাষাটা বললাম না, একটু অন্য ধরনের ভাষা, তো ইংলিশটা ঠিক বুঝে যায় না, ইংরেজি কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে না। আর এই যে দেখো অয়েল পেন্টিং করে রেখেছে এখানে কি সুন্দর করে খ্রিস্টানদের এইসব কিছু।
দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই যে এখানে তারা যে পোপ আসে, হয়তো বিকেলের দিকে আসে, আমরা দুপুরবেলা গিয়েছিলাম তাই আমরা আর পোপকে দেখতে পারিনি। তবে রাস্তায় গিয়ে দেখেছি, রাস্তায় যে তাদের মিছিল করে গিয়েছিল এক জায়গাতে, সেই মিছিলের সাথে সাথে আমরা একটু গিয়েছিলাম। সেখানে দেখতে পেলাম তিনতলার উপরে পোপ দাঁড়িয়ে আছে, তো নিচে থেকে সবাই মানে ইয়ে করছে, ওকে গান টান গেয়ে ওনাকে মানে সন্তুষ্ট করছেন। আর এইগুলিতে এসে হয়তো বিকালবেলা বসেন পোপ, বসে হয়তো ওনাদের সাথে সবাই সাথে দেখা করেন কিংবা বিভিন্ন বিষয়ে আলো আলোচনা করেন। এই যে এই সব জায়গাতে ভিতরটা আজকে দেখাবার ইচ্ছা ছিল তোমাদেরকে, তাই দেখাচ্ছি, কারণ এটা দেখার জিনিস একটা। বিশ্বে তো এত ছোট্ট কান্ট্রি, মাত্র এইট হান্ড্রেড পিপুল এখানে আছে, কিন্তু এইভাবে কন্ট্রোল করছে পুরো বিশ্বটাকে। এবার আমরা এই বাউন্ডারি ওয়ালের ভিতর থেকে, মানে ভ্যাটিকান সিটির ভিতর থেকে বেরিয়ে চলে আসলাম রুম রুমের যে এইগুলি হলো রোমের সব, মানে ইতালির রোম শহরটা, তো এটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো রোমের রাস্তার সাইডে একটা নালার মতো আছে, সেটাতে কি সুন্দর মাছ দেখা যাচ্ছে, এই যে লাল লাল মাছ। তো বেশিক্ষণ সময় পাইনি, আবার অন্যরা সবাই চলে যাচ্ছে, তাই আমার ভিডিওটা এই ভিডিওটা করতে পারলাম না। তোমাদেরকে একটু একটু দেখিয়ে এখানেই শেষ করছি। Please like, comments and share করে দিও। Thank you for watching. Thank you.